বিল গেটস যখন স্কুলে পড়তেন তখন কম্পিউটার আজকের মতো এতটা সহজলভ্য ছিল না। তখন কম্পিউটার ছিল বিশাল একটা যন্ত্র। বিল গেটস ও তার বন্ধু অ্যালেন সারাদিন স্কুলের কম্পিউটারের ল্যাবে পড়ে থাকতেন। একবার স্কুলের কম্পিউটারে কিছু সমস্যা দেখা দিলে বিল গেটস তা ঠিক করার প্রস্তাব দেন। বিনিময়ে সে কোনো টাকা চাননি, চেয়েছিল আনলিমিটেড কম্পিউটার টাইম, যাতে তিনি আরও ভালো করে শিখতে পারেন। সবচেয়ে মজার ঘটনা ঘটে যখন তার বয়স পনেরো থেকে ষোলো। একটি বড় কোম্পানি তাদের সফটওয়্যার পরীক্ষার জন্য বিল গেটসকে দায়িত্ব দেন। তখন তিনি হোস্টেলে থাকতেন। কাজ করার জন্য নিরিবিলি জায়গা খোঁজা তিনি হোস্টেলের একটা লন্ড্রি রুম বেছে নিলেন, যেখানে কাপড় ধোয়া হতো। সেখানে ওয়াশিং মেশিনের শব্দের মাঝে পুরনো একটা টেবিল নিয়ে তিনি ঘন্টার পর ঘন্টা কোডিং করতেন। ভাবুন তো, বিশ্বের অন্যতম ধনী তার জীবনের প্রথম প্রজেক্টগুলো শেষ করেছিল একটি সাধারণ ধোপার ঘর থেকে। এই জেদ এবং পরিশ্রমই তাকে পরবর্তীতে মাইক্রোসফট তৈরির সাহস জুগিয়েছিল। বিল গেটসের গল্প আমাদের এই শিক্ষাই দেয় যে শুরুটা কোথায় বা কেমন ছিল সেটা বড় কথা নয়। আপনার লক্ষ্য যদি স্থির থাকে তবে আপনি কোনো জায়গা থেকেই বিশ্ব জয় করতে পারবেন। এটাই হচ্ছে আমাদের বিল গেটসের থেকে শিক্ষা।